Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর ঝকঝকে একটা ব্লগ নিয়ে। আর তোমরা বন্ধুরা আগের ভিডিওতে আমার দেখেছো যে আমি অট্টহাস মন্দির থেকে বেরিয়েছি, তা বেরোনোর পর আর একটা পীঠের সন্ধান পেয়েছি, তা সেই পথেই এখন আমরা যাচ্ছি। দেখো কি সুন্দর চারপাশে কত চারিদিকে সবুজের সমারোহ। আর দেখতে দেখতে আমরা এই আর একটা পীঠের কাছাকাছি আমরা চলেও এসেছি। এটা 51 পীঠের অন্যতম একটা পীঠ। এটা বীরভূম জেলার লাভপুর গ্রামে এই পীঠটা অবস্থিত। দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এই মায়ের মন্দিরের কাছে। এই দেখো এই বড় গেটটা, এই বড় গেটটা পার করার পর দেখো কত রকমের গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল, অশ্বত্থ, বেলগাছ, কত গাছ। এ দেখো মন্দিরের গেট, কিন্তু আমরা এখান দিয়ে এখন ঢুকবো না, পরে ঢুকবো। আগে গাড়িটা এই পাশে পার্কিংয়ে রাখবো। আর দেখো গাড়িটা পার্কিংয়ে রাখার পর আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর এটা হলো ফুল্লোরা মায়ের মন্দির। এখানে সতীপীঠের আর একটা পীঠ তোমাদের আমি আগেই বললাম। আর এই পীঠে মায়ের ওষ্ঠ পতিত হয়েছিল। আর এই দেখো মন্দিরটার কারুকার্য কি অপূর্ব সুন্দর, পুরো আধুনিক ডিজাইনের তৈরি করা। মন্দিরটাকে দেখে বোঝাই যাবে না যে এই মন্দিরটা অত্যন্ত প্রাচীন একটা মন্দির, সেটাকে নতুনভাবে আবার তৈরি করা হয়েছে। আর সামনে দেখেছো মেঝেতে টাইলস দেওয়া, খুব সুন্দর মন্দিরটা, অত্যাধুনিক মন্দিরটা, এত সুন্দর তার কারুকার্য, আমার তো দেখে খুব ভালো লেগেছে, একদম আমি মুগ্ধ হয়ে গেছি। আর মন্দিরের ভেতরটা দেখেছো, মা যেখানে অধিষ্ঠিত রয়েছেন সেখানটা কিন্তু পুরোটাই একদম এয়ার কন্ডিশান। আর মন্দিরের চারপাশটা দেখো কতটা বড় এরিয়া নিয়ে, এখানে মায়ের মূর্তিটা কিন্তু শিলারূপে রয়েছে। আর এই দেখো মায়ের মূর্তিটা পুরোটাই আলতা আর সিঁদুরে মাখানো রয়েছে। এখানে এই মূর্তিটাকে স্পর্শ করে প্রণামও করা যাবে, আর খুব ভালোও লাগছে মাকে কাছ থেকে মায়ের গায়ে হাত ছুঁয়ে প্রণাম করতে। আমার তো অপূর্ব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে আমার এই মায়ের মন্দিরে এসে। আর এই দেখো এইখানে এই প্রদীপটা এখানে সবসময় জ্বলে। আর এখানে একটুখানি আমরা প্রদীপের তাপ নিয়ে নিলাম, আমার তো খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে এত সবুজের সমারোহ, চারিদিকে এত বড় বড় গাছ রয়েছে এই মন্দিরটাকে ঘিরে যে পুরো জায়গাটা অসম্ভব সুন্দর ঠান্ডা একটা পরিবেশ। আর এই দেখো দেখতে দেখতে চলে এলাম মন্দিরের পেছন দিকটায়। এখানে রয়েছে একটা বড় দিঘি, এই দিঘির জল নাকি কোনো সময় শুকিয়ে যায় না। এটা একটা মায়ের অপূর্ব সৌন্দর্য একটা লীলা, যেটা দেখে আমার তো খুবই ভালো লাগলো। আর ঘাটটা দেখেছো কি সুন্দর বাঁধানো সুন্দর ঘাট। আর এই মন্দিরের মাথার ওপরে রয়েছেন মহাদেব। আর এই দেখো, এই ঘন্টাটা অনেকটা উঁচুতে, যার ফলে আমার মেয়ের বাজানোর খুব শখ। বাবা আর কাকা মিলে ওকে বাজানোর মানে তুলে ওকে তুলে বাজানোর চেষ্টা চলছিল। আলটিমেটলি কাকাই শেষ পর্যন্ত ওকে তুলে ঘন্টাটা বাজাতে সাহায্য করলো, যেটা দেখে আমার তো খুবই ভালো লাগলো। আর দেখেছো মন্দিরের চারপাশটা কতটা সুন্দর লাগছে না বলো বন্ধুরা? কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রত্যেকটা কাজ মন্দিরের পুরো নিখুঁত আর অপূর্ব সুন্দর ডিজাইন। আমার তো দেখে চোখ একদম ভরে গেছে, মনও ভরে গেছে, খুবই সুন্দর। আর মাকে দর্শন করতে পেরে তো আরও মনটা ভরে গেছে। আর কি সুন্দর জায়গাটা, অপূর্ব সুন্দর জায়গা। দেখো দেখতে দেখতে আমরা মন্দিরটা ঘুরে এবার আমরা বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে এখন আমরা যাচ্ছি তারাপীঠে। তা ফুল্লোরা মন্দিরটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে Subscribe করে দেবে, একটা Like দেবে আর Comment করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আর একটা নতুন সুন্দর ভিডিওতে। আর ফুল্লোরা মন্দিরের দৃশ্যটা আমাদের এতটাই সুন্দর লেগেছে, পরিবেশটা, ওখানে আমরা অনেকগুলো পিক তুলেছি। আর এরপর আমরা যাচ্ছি তারা মায়ের কাছে, তারা মায়ের দর্শন করতে। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমাদের আশা করি ভালো লেগেছে। তাহলে চলো আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।